আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম, Hayya Alal Falah দিনাজপুর এর প্রতিনিধি। আজকে আমরা এসেছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার আল আজহার ইসলামিক একাডেমিতে। এখানে দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পাশ করেছে এবং দাখিল পাশ করেছে তাদেরকে নিয়ে এইচএসসি অ্যাডমিশন প্রোগ্রামের আওতায় দুই হাজার চব্বিশ সালের আজকের এই প্রোগ্রাম। আজকে হলো যে আঠাইশে জুন দুই হাজার চব্বিশ সাল এবং হচ্ছে একুশে জিলহজ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। আজকে এই আমাদের ছোট্ট ভাই বোনদেরকে নিয়ে আজকের এই বৃত্তি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আমরা জানি যে একটি উপজেলার সাধারণত যে প্রান্তিক অনেক লোকজন বসবাস করে, এই প্রান্তিক লোকজনের হলো যে তারা হলো যে কাজ করতে গিয়ে পড়ালেখা করার মতো কলেজে ভর্তি হতে পারে না পড়ালেখা করার জন্য। তখন এই বৃত্তির আওতাটা নিয়ে আসার কারণে তাদের কলেজে ভর্তি হওয়ার জন্য অনেক সহজ হয়ে যায় এবং তাদের হচ্ছে পড়ালেখা করে সামনের দিকে গিয়ে দেশের জন্য সমাজের জন্য কাজ করাটা অনেক সহজ হয়ে যায়। এজন্য হায়াল আল ফালাহকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা এখানে আজকে হায়াল আল ফালার পক্ষ থেকে ষাট জন স্টুডেন্টকে আজকে আমরা এখানে বৃত্তির আওতায় নিয়ে এসেছি। প্রত্যেককে দুই হাজার পাঁচশো টাকা করে বৃত্তি দেওয়া হয়েছে, টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমরা হায়াল আল ফালার জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন হায়াল আল ফালাহকে জন্য কবুল করেন। এর পাশাপাশি হায়াল আল ফালাহকে যারা হয়তো ডোনেট করেছেন তাদের জন্য আমরা দোয়া করি। পাশাপাশি আমাদের এই ছোট্ট সোনামণি যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, এইচএসসিতে ভর্তি হবে, তাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন একজন দেশের ভালো মানুষ হিসেবে, দেশের ভালো নাগরিক হিসেবে কবুল করেন, দেশের এবং সমাজের সহযোগিতা করা এবং সেবা করার জন্য সুযোগ করে দেন। আমরা দুই একজন শিক্ষার্থীর অনুভূতিগুলো শুনবো, আসলে তাদের কি পরিমাণের কি নাহিদ নাকি? আচ্ছা, তো তুমি হলো যে আজকে যে হায়াল আল ফালার পক্ষ থেকে যে টাকা একটা বৃত্তি দেওয়া হয়েছে, এটা দিয়ে তোমার আসলে কেমন উপকার হবে বা এটা কি কি হবে একটু আমাদেরকে বলবে আর কি। হুম
আমরা এমন একটা প্রান্তিক এলাকায় বসবাস করি
বলো বলো বলো।
আমরা এমন একটা প্রান্তিক এলাকায় বসবাস করি যেখানে পড়াশোনা করা খুবই কষ্টসাধ্য। হাইয়াল আল ফালাহ আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করছে, এই জন্যে হাইয়াল আল ফালাহকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ। আমরা এরকম আরো অনেকগুলো স্টুডেন্ট আছে, বেশ কিছু এখানে আমাদের বেশ কয়েকজন স্টুডেন্ট আছে যাদের ছোট ছোট বয়সে বাবা মারা গিয়েছেন এবং অধিকাংশই ছাত্রদের হলো যে আমাদের যারা আজকে এই বৃত্তির আওতায় যাদেরকে নিয়ে আসছি এরা হলো যে বিশেষ করে শ্রমিক, দিনমজুর এগুলোই কাজ করে সাধারণত এই পরিবারগুলো থেকে। তো আমরা এদের কাছ থেকে আমরা দোয়া করি এরা যেন ভালো কিছু অর্জন করতে পারে। আর কেউ কিছু বলবে? কোথায় হাসান হাবিব, সরঞ্জা মাদ্রাসার একজন ছাত্র আহসান হাবিবের কাছ থেকে আমরা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এমন একটি থানায় বসবাস করছি যেখানে না আছে কোনো পড়ালেখার মান ভালো, না আছে অর্থনৈতিক ব্যবস্থা উন্নত। এমন একটি থানায় আমাদের এতগুলো স্টুডেন্টকে বা আমাদের সবাইকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, এই জন্য হাই আমাদের সকলের পক্ষ থেকে Hayya Alal Falah সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমরা Hayya Alal ফালার জন্য দোয়া করব এবং Hayya Alal ফালাহকে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন আমরা তাদের জন্য দোয়া করব। পাশাপাশি আমরা আজকের এই শিক্ষার্থীদের সবার জন্য দোয়া করব। তো আমরা শুরুতেই বলেছি যে আজকে হচ্ছে যে আমাদের এখানে টোটাল হচ্ছে ষাট জন স্টুডেন্টকে আমরা দুই হাজার পাঁচশো টাকা করে আজকে আমরা এটা দিয়েছি এবং টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে এই বৃত্তির আওতায় দিয়েছি। তো আমাদের জন্য আমরা Hayya Alal ফালাহকে আমরা ধন্যবাদ জানাই, আমরা যেন বেশি বেশি আরো সামাজিক কাজগুলো করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলা দিনাজপুরের প্রতিনিধি জাকিরুল ইসলাম বলছি। আজকে আমরা এসেছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার আজকে Hayya Alal ফালার পক্ষ থেকে আল আজহার ইসলামিক একাডেমিতে আমরা আজকে এসেছি। এখানে হলো যে কাহারোল উপজেলা সহ আশেপাশের কয়েক জায়গা কয়েকটি উপজেলা থেকে যারা যারা এবার এসএসসি এবং দাখিল পরীক্ষায় পাশ করেছেন যে পরিবারগুলো, তাদেরকে নিয়ে আজকের এই আয়োজন করা হয়েছে। হ্যাঁ, আমাদের হলো যে আজকের এই আয়োজনে সবাইকে ডাক দাও, একটু সবাই একটু আসুক, বাইরে দাঁড়া থাকুক, সবাই বাইরে থাক দাঁড়া থাকুক, মেয়েরা সবাই বাইরে দাঁড়াও, ছেলেরাও বাইরে দাঁড়াও, হ্যাঁ তাহলে একবারে ই করে নিতে পারবে। তো আজকে হচ্ছে যে আমাদের টোটাল হচ্ছে যে আমরা আজকে এই জায়গাতে টোটাল ষাট জন স্টুডেন্টকে আমরা আজকে এই বৃত্তির ব্যবস্থা করা হয়েছে Hayya Alal ফালার পক্ষ থেকে। মূলত হলো যে H S C admission programme, H S C admission প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য, এইচএসসি ভর্তি হওয়ার জন্য এই আয়োজনটা করা হয়েছে ষাট জন স্টুডেন্টের, এবং সবাই প্রত্যেককে আমরা আড়াই হাজার টাকা করে দেওয়ার এখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সবাইকে নাম ধরে ধরে ডাকা হচ্ছে এবং সিগনেচার নিয়ে এখানে বসা হচ্ছে। আমাদের টোটালে হলো যে ষাট জন স্টুডেন্টকে এখানে আজকে বৃত্তির প্রোগ্রামের আওতায় নেওয়া নিয়ে আসা হয়েছে এবং সেটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, নেওয়া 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 এখন তোরা বসো, নাম ধরে নেওয়ার বসা, দ্রুত দ্রুত বলো, এত এত স্লো কেন? হুম, নেবে আর যে বসবে আর কি, ঠিক আছে। যে সুপ্রিয় দর্শক, আমরা কই ইয়া আপেল ভাইয়া, সবাই এখানে বের হয়ে দাঁড়া থাকুন। হ্যাঁ তুমি যে বসো বসো, মেয়েরা একদিকে বসো, ছেলেরা একদিকে বসো। হ্যাঁ মেয়েরা একদিকে বসো, ছেলেরা একদিকে বসো। এই আপেল ভাইয়া সবাইকে ডাকে সামনে দিকে এসো, তাহলে তারা তাড়াতাড়ি আসবে। নিয়ে বসেন, মেয়েরা সবাই বসেন একদিকে।
সবাই আসো না, সবাই আসো, আসো আসো, লাইন ধরে আসো, হ্যাঁ সবাই লাইন ধরে আসো।
আবার হলো যে সবাই খামগুলো একটু হচ্ছে খুলে দেখে নিবে। হ্যাঁ খামগুলো খুলে একটু দেখে নাও, যদি দেখা যাচ্ছে কম কমে কম হয়ে গেছে এরকম হতে পারে না, কারো ডাবল চলে গেছে, ঠিক আছে, ডাবল চলে গেলে ফেরত দিয়ে দিবা, আর একজনের কমে যাবে কিন্তু। হ্যাঁ এই জন্য চেক করে নেওয়া ভালো, এই জন্য খামগুলো খুলে একটু করে চেক করে নিবা সবাই, ঠিক আছে।
আসো আসো।
আসতে থাকো, আসতে থাকো, নাম ধরে ধরে আসতে থাকো। আর ঠিক যাও।
এদিকে আসেন, এদিকে আসেন।
কেন এখানে?
আসতেছে না কেন? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
ঠিক আছে, দ্রুত দ্রুত আসেন সবাই, এদিকে এসে থাকো। হুম, নামগুলো দ্রুত।
দ্রুত আসে বসো।
হ্যাঁ দাও, নাও, তাহলে ঠিক দাও, তুমি তুমি দিবে নামগুলোতে ঠিক দিবা। যাও যাও যাও, এর দাঁড়ানোর দরকার নাই তো, নিয়ে বসে যাবা, দাঁড়ানোর দরকার নাই, কোনো দরকার নাই।
ডবল গেলে একটা ফেরত দিবে, দিয়ে বসবে।
ঠিক আছে,
নাও নাও নাও, এই নাও, এই
নাও, খাম দিবা না? ও বাবা, হুম, নাও নিয়ে বসো, নাও খাম নিয়ে যাও।
নাও নাও, এই এই
খাম না নিলে তুমি কি বাবা?
নাও,
ঠিক আছে,
তাড়াতাড়ি আসো। কই তাড়াতাড়ি আসো, লাইন ধরে।
তোমরা আগে আসো, তোমরা আগে আসো, তোমরা ওখানে কেন? আগে আসো দিকে। হ্যাঁ চলে আসো এখানে।
এই এদিক দিয়ে আসো।
আবু, হুম যাও নিয়ে বসো। ছেলেরা একদিকে বসো, মেয়েরা একদিকে বসবে। হ্যাঁ নাও নিয়ে বসো।
চেয়ারগুলো আগায় নিতে কেন?
আচ্ছা
যান,
ঠিক আছে,
তাড়াতাড়ি আসেন, আসেন।
চেয়ারগুলো একটু লাইন করে নাও, মানে হলো যে দেখা হলো পাঁচটা হলে পাঁচটা, সবগুলো এক সিরিয়ালে থাকবে, চারটা হলে চারটা, দশটা হলে দশটা, মানে একই সিরিয়ালে চেয়ারগুলো। দেখা গেলো এখানে দেখা যাচ্ছে তিনটা, এখানে দেখা যাচ্ছে পাঁচটা, খারাপ দেখাচ্ছে না?
মিডিলে ফাঁকা ফাঁকা থাকবে, মিডিলে ফাঁকা থাকবে।
কই ওটা হলো না। আমি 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 সিস্টেমটা বলেছি যেরকম, যে যদি আমাদের শুরুতে পাঁচটা চেয়ার থাকে চারটা, তাহলে শেষ পর্যন্ত চারটা চেয়ারে থাকবে।
সবগুলোতে চারটা করে দেওয়া আছে তো।
হ্যাঁ বুঝে নাই?
জি সুপ্রিয় দর্শক, আমরা হলো যে Hayya Alal Falah পক্ষ থেকে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার আজকে হলো যে এসএসসি এ যারা পাশ করেছে এবং এইচএসসি অ্যাডমিশন প্রজেক্ট দুই হাজার চব্বিশ উপলক্ষে আজকে আমরা স্টুডেন্টদেরকে এখানে আমরা আজকে এই বৃত্তির ব্যবস্থা যে করা হয়েছে, স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। আজকে আমাদের এখানে টোটাল ষাট জন বেনিফিশিয়ারিকে আমরা আজকে বৃত্তি দিয়েছি। প্রত্যেককে আমরা দুই হাজার পাঁচশো টাকা করে ষাট জন স্টুডেন্টকে দেওয়া হচ্ছে। আমরা Hayya Alal Falah জন্য দোয়া করব, Hayya Alal Falah যেন এই কাজগুলো বরাবর করতে পারে। আমরা শিক্ষার্থীদের অনুভূতিগুলো শুনবো, তাদের সমস্যার কথাগুলো শুনবো। আমরা এখন যে তাদেরকে দেওয়া হচ্ছে প্রত্যেককে দুই হাজার পাঁচশো টাকা করে, আমরা টোটাল ষাট জন স্টুডেন্টকে, হ্যাঁ টোটাল ষাট জন স্টুডেন্টকে প্রত্যেককে দুই হাজার পাঁচশো টাকা করে দেওয়া দেওয়া হচ্ছে আজকের এই বৃত্তিটা। তো আমরা Hayya Alal Falah জন্য দোয়া করব এবং যারা Hayya Alal Falahকে অর্থ দিয়ে সহযোগিতা করছেন তাদের জন্য আমরা দোয়া করব। পাশাপাশি আমরা আজকের এই যারা ছাত্ররা এখানে অংশগ্রহণ করেছে তাদের জন্য আমরা দোয়া করি, তারা যেন হলো যে দেশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য অনেক ভালো কিছু উপহার দিতে পারে, ভালো কিছু অর্জন করতে পারে, এটা আমরা দোয়া করি। সার হয়েছে?
আর আছে ভিতরে নাই বেশ কিছু।
ঠিক আছে, আচ্ছা,
সিগনেচার করছে, সমস্যা কি?
আচ্ছা
এখানে যেগুলো সিগনেচার সেগুলো আছে, এখন ইয়া আছে না, সাকিব আছে, তোমরা যারা সিগনেচার করো তারা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
সিগনেচার করো, সিগনেচার করো।
যে সবাই তাহলে আসছে না, যে আমরা যেটা আমির হামজা দেখাও আর কি।
যারা সিগনেচার করো নাই
আচ্ছা, সিগনেচার করে বসো এখানে। কয়টা এখানে ইয়ে আছে?
তোমার ভালো
তাহলে আরো আরো তাহলে আটজন তো আছে।
তুমি সিগনেচার করছো? তোমার ঘর রামচন্দ্রপুর কলেজে চলতে না? জি স্যার। সিগনেচার করো নাই তুমি?
ঠিক আছে,
হ্যাঁ, তোমরা সিগনেচার করো না। ওমর করো। হ্যাঁ,
হ্যাঁ না একটু ইয়ে আমির হামজা সমস্যা নাই, এখান থেকে ইয়ে করলে হবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
হুম।
আসছে।
দিনাজপুরের প্রতিনিধি। আমরা দিনাজপুর জেলার এইচএসসি অ্যাডমিশন পরীক্ষার্থীদেরকে নিয়ে যে একটা ফি প্রদান অনুষ্ঠান করেছিলাম, গতকালকে আমাদের দুইজন অনুপস্থিত ছিল, সে দুইজনের মধ্যে আজকে আনিকা উপস্থিত হয়েছে। তো তাকে গতকালকের যে আমাদের দুই হাজার পাঁচশো টাকা সেটা আজকে দেওয়া হচ্ছে। আমরা টোটাল দিনাজপুর জেলায় ষাট জন স্টুডেন্টকে আমরা এই বৃত্তির আওতায় নিয়ে আসছি। প্রত্যেককে হচ্ছে দুই হাজার পাঁচশো করে মোট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই বৃত্তিটা দেওয়া হচ্ছে। তো আজকে আমরা এই তারই ধারাবাহিকতায় আজকে আনিকাকে আমরা এই আড়াই হাজার টাকা তার হাতে দিচ্ছি। আমরা হায়াল আল ফালার জন্য দোয়া করি, হায়াল আল ফালা যে কাজগুলো করতেছেন এই কাজগুলো যেন আরও বেশি করতে পারেন এবং আরও যেন আমাদের এই প্রান্তিক উপজেলার এই একেবারে ছাত্রদের, শিক্ষার্থীদের পাশে থাকতে পারেন এবং বেশি বেশি ভালো কাজ করতে পারেন। যারা অর্থনৈতিক সহযোগিতা করেছেন তাদের জন্য যেন কাজ করতে পারেন। তো ঠিক আছে আনিকা, হুম ঠিক আছে,
Slow slow connection.
ও কাটা দাবি, হ্যাঁ।